আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া লাকিবাতুল লিল মুত্তাকিন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী দুপচাঁচিয়া উপজেলা যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপজেলা যুব বিভাগের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় ভাই আব্দুল বারী, উপস্থিত আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি জেলা জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য মাওলানা মমতাজউদ্দিন চাচা, উপস্থিত আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি উপজেলা জামাতের সাবেক সম্মানিত আমির মনসুর আলী চাচা, উপস্থিত আছেন তালোড়া পৌর জামাতের সম্মানিত আমির, উপজেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ফরিদউদ্দিন ভাই, সম্মানিত অতিথিমণ্ডলী যাদেরকে নিয়ে আজকের আয়োজন দুপচাঁচিয়ার যুব সমাজের প্রতিনিধি সম্মানিত যুবক ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে এই বিকালে স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেকগুলো ব্যস্ততার ভিড়ে আপনারা যুব বিভাগের আহ্বানে আজকের এই আয়োজনে আপনারা সামিল হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের এই পৃথিবীতে এবং পরের পৃথিবীতে তার উত্তম প্রতিদান দান করুন। সম্মানিত ভাইরা, আপনারা নিশ্চয়ই ওয়াকিবহাল, আমরা একটা সন্ধিক্ষণ পার করছি। আপনারা খেয়াল করেছেন গত দু তিন দিন ধরে বাংলাদেশ আরেকবার গভীর সংকটের মধ্যে পড়েছে। আমরা ইতিমধ্যে আমরা উপলব্ধি করেছি ডিপ স্টেট যারা বাংলাদেশকে ভেতর থেকে নাড়িয়ে দেয় তারা সক্রিয় হয়ে উঠেছে এবং তারা বিভিন্ন অফিসে বসে ফায়সালা করছে কে আগামী দিনে বাংলাদেশের সরকার গঠন করবে, কে বিরোধী দল হবে, কাকে কয়টা আসন দেওয়া হবে, কিভাবে কি নেগোশিয়েট করা যায়। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে অবগত হয়েছেন। আমরা আমাদের দুপচাঁচিয়ার যুবকদেরকে গভীর উদ্বেগের সাথে জানাতে চাই, আমাদের প্রিয় জন্মভূমি আরেক দফায় শকুনদের নজরে পড়েছে। এমন অবস্থায় আমরা যারা এই জন্মভূমিতে কাজ করছি তাদের প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখা দরকার, সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা দরকার। ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে পবিত্রতার চাদরে মুড়িয়ে দেওয়ার প্রশ্নে যদি প্রয়োজন হয় আরেকবার রক্ত দেওয়ার, আমাদের যুবকদেরকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানিত ভাইরা, রক্তই কেবলমাত্র মুক্তি বেয়ে নিয়ে আসে, ত্যাগের নজরানাই কেবলমাত্র মুক্তির পরশ বুলিয়ে দেয়। আমরা যেদিন থেকে মৃত্যুকে ভয় করতে শিখেছি সেদিন থেকে আমাদের পরাজয় শুরু হয়েছে। ষোলো বছরের ফাঁসিবাদকে উৎখাত করতে পেরেছি আমরা সেদিন যেদিন আমরা মৃত্যু ভয়কে উপেক্ষা করতে শিখেছি। মৃত্যু ভয়কে উপেক্ষা করলে বাঁচাটা খুব সহজ হয়ে যায়। আমি যুবকদেরকে বলি, আমাদের মুরব্বীরা আমাদেরকে দোয়া করবেন, মুরব্বীরা আমাদেরকে পরামর্শ দিবেন, কিন্তু রাজপথে রক্ত দেওয়ার প্রশ্নে, ত্যাগ তিতিক্ষা করার প্রশ্নে, বাংলাদেশকে শকুনদের থাবা থেকে মুক্ত করার প্রশ্নে যুবকদের কি সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে হবে। ভাইরা আমার, সম্মানিত ভাইরা, আমাদের দুপচাঁচিয়ার মাটিতেও অনেক অপকর্ম হচ্ছে, অনেক জুলুম হচ্ছে, অনেক নির্যাতন হচ্ছে। আমরা শহীদদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের পবিত্রতাকে ভুলুণ্ঠিত করার জন্য এক শ্রেণীর নতুন শকুন আবার করে ডানা বিস্তার করেছে। আমরা সেই শকুনদেরকেও রুখে দেব ইনশাআল্লাহ। শহীদদের রক্ত না কোনোভাবেই বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। প্রয়োজনে আবার যুদ্ধ হবে, আবার রক্ত ঝরবে, এই মাটিকে আমরা পবিত্র করবই করবো ইনশাআল্লাহ। আমি সর্বস্তরের দুপচাঁচিয়াবাসী করে, বিশেষকে যুব সম্প্রদায়কে, যুব বিভাগের নেতৃত্বে দৃঢ়তার সাথে ঐক্যবদ্ধ হওয়ার বিনীত আহ্বান করছি। মনে রাখবেন, মনে রাখবেন, আল্লামা সাইদি আমাদেরকে বলে গেছেন, বিড়ালের মতো হাজার বছর বাঁচার চেয়ে সিংহের মতো একদিন বাঁচা অনেক শ্রেয়। ইতিমধ্যে হালুয়া রুটির ভাগ বাটোয়ারা তারা করে ফেলেছে। ইতিমধ্যে বাংলাদেশের জামাতি ইসলামীকে মাইনাস করে এক শ্রেণীর রাজনীতিবিদরা ভারতের কাছে দস্তখত দিয়ে ভাগ বাটোয়ারা করেছে, কারা সরকারি দল হবে, কারা বিরোধী দল হবে। আমাদের এটিএম আজহার ভাইকে এখনো পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই। যা যে শয়তানরা, যে ইবলিসরা রক্ত ঝরেছে, রক্ত ঝরিয়েছে, তারা বাইরে ঘোরাফেরা করে, আর যারা রক্ত দিয়েছে তাদের নেতা এখনো কারাগারে থাকে। আমাদেরকে নিবন্ধন ফিরিয়ে না দিয়ে, আমাদের রেজিস্ট্রেশন ফিরিয়ে না দিয়ে, প্রতীক না দিয়ে মূলা ঝুলে রেখেছে। আমরা যেন ডিপ স্টেটের আনুগত্য করি। জামাত এবং ছাত্র শিবিরকে, যুব বিভাগকে এখনো এই সরকার বুঝতে ব্যর্থ হয়েছে। যারা নারানি দিচ্ছে তারা এখনো আমাদের চরিত্র বুঝতে পারেনি। আমরা এই বৈঠক থেকে দৃঢ়তার সাথে বলতে চাই ভাইরা, যদি আমাদের অধিকার ফিরে দেওয়া না হয়, নিবন্ধন দেওয়া না হয়, এটিএম আজহার ভাইকে মুক্ত করা না হয়, প্রতীক দেওয়া না হয়, বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে কাউকে দস্তখত দিয়ে ইন্ডিয়ার হাতে বাংলাদেশকে তুলে দেওয়া হবে না ইনশাআল্লাহ। দুপচাঁচিয়ার যুবকরা কি প্রস্তুত আছে ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আসন্ন সকল যুদ্ধে, আসন্ন সকল সংগ্রামে দুপচাঁচিয়ার যুব সৈনিকদেরকে অগ্রণী ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। আর ভেতরে যদি কোথাও কোনো চেয়ার ফাঁকা থাকে, একজন একজন করে সরে গিয়ে সেই জায়গাটা পূরণ করে নেই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।